আমার এক নানি নির্বাচনের দুই একদিন পরে বাড়িতে গেছে, ডেকে বলে, নানা দোয়া করিস কেন? কয় প্রতি বছর যেন একবার করে নির্বাচন হয়। কেন? কয় জানিস না রে নানা, এক রাতে চার হাজার দুইশো টাকা কামাই। বললাম, নানি চার হাজার দুইশো টাকা কেমনে পাইলি? ডেকে বলে, বুঝিস না, নির্বাচনের আগের দিন, যেটাকে বলা হয় নির্বাচনের কালো রাত। কি রাত, কি রাত? ওই রাতের বেলায় আমি দেখি দরজা এসে নক করে, ঠক ঠক, নানি বাড়িতে আছে? কয় আসি। দরজা খুলে দিলাম। কয় নানি আমি অমুক মার্কার লোক, চেনেন তো? হাসিনি, পাঁচশো টাকা রাখেন, ভোটটা বোঝেন তো? কয় হ্যাঁ ঠিক আছে দেবো বাবা যাও। আর একবার দেখি টক টক করে, আর একজন এসে বলে নানি ভোট আছে? বলে আছে, এই যে হাজার টাকা রেখে দাও। এইভাবে যত মার্কার লোক আমারে টাকা দিয়েছে, কারো মনে আমি দুঃখ দেই নাই। কয়দিন পর মারা যাব, কার মনে ব্যথা দেব? যত মানুষ টাকা দিয়েছে সবার টাকা আপন মনে করে নিয়েছি। সকালবেলা গুনে দেখি চার হাজার দুইশো টাকা মাত্র। কথা বোঝেন নাই? যেই দেশের জনগণ নির্বাচনের আগে রাত্রিতে নেতার কাছে হাত পেতে পাঁচশো টাকা পেতে পাঁচ বছরের জন্য বিক্রি হয়ে যায়। কিছু কিছু লোক আবার হেব্বি শেয়ানা, আপনাদের এলাকায় আছে কিনা জানি না। নেতা ভোট চাইতে এসে বলে কি অবস্থা? আমরা ছয়টা ভোটার, অমুক নেতা ছয় হাজার বলেছে, দশ হাজার হলে আমরা দিয়ে দেব। এরকম দালাল জনগণ আছে না নাই? এরা মানুষ। কে বলেছে আপনাদেরকে এরা মানুষ? যেই দেশের জনগণ পাঁচশো টাকার কাছে পাঁচ বছরের জন্য বিক্রি হয়ে যায়, আপনার দাম এতই সস্তা, আপনি পাঁচশো টাকা দিয়ে বিক্রি হন, হাফ কেজি জিলাপি খায়া বিক্রি হন, একটা চায়ের কাপ, এক কাপ চা খায় আপনি বিক্রি হয়ে যান। আপনার মতো মানুষ দিয়া এ জমিনে ইসলাম কায়েম হবে না। নির্বাচনের আগে রাত্রিতে নেতার কাছে হাত পেতে টাকা খাইয়া ভোট দেবেন আর বলবেন আল্লাহ নেতাকে উমরের মতো চরিত্রবান আদর্শবান আদর্শবান বানাও। হবে দোয়া কবুল হবে? এক পাগল, কে কে পাগল, তেঁতুল গাছের নিচে হাত তুলে দোয়া করে বলে আল্লাহ রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়ি ভাঙ্গা দে, লম্বা লম্বা আম রুফালি দে, কাঠি মন দে। আল্লাহ তখন ডেকে বলে পাগল চোখটা খুইলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে হাত তুলে আম চাইলে যেমন ভাগ্যে জুটবে না, নির্বাচনের আগে নেতার কাছে হাত পেতে টাকা খাইয়া ভোট দিলে উমরের মতো আদর্শবান নেতা পাওয়া যাবে না। আপনি যখন হাত তুলে বলবেন আল্লাহ আমার নেতাকে উমরের মতো আদর্শবান বানা দাও, আল্লাহ তখন হাসি আর ডেকে বলে এ বোকা, উমরের দেশে থাকার মতো কি জনগণ হতে পেরেছিস? কথা কয় না। গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, জনগণ এক নাম্বার, নেতা এক নাম্বার, জনগণ দুই নাম্বার, নেতা ছয় নাম্বার।
আপনি আমি পারি জাতিকে পরিবর্তন করতে, দেশকে পরিবর্তন করতে। যতদিন পর্যন্ত নিজেরা ভালো না হব, নিজেরা চরিত্রবান না হব, ততদিন পর্যন্ত সমাজে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠিত করা যাবে না। কথা কয় না, বিরক্ত হয়েছেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে S A twenty four watch channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াচ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সব সময়, এবং এই এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।